অর্জুন যা বলছেন তাই করছে। দেখো, প্রথম থেকে যদি আমরা দেখি, গীতার প্রথম থেকে, প্রথমে কি বললেন? সেনয়ের উভয়ের মধ্যে রথ স্থাপয়ত্তমে চ্যুতম, এরকম একটা কথা বলেছিলেন। অর্থাৎ হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সেনার মধ্যে আমাদের রথটাকে দাঁড় করাও। ভগবান কি করলেন? গুটি গুটি তাই করলেন, তাই করলেন। আমি ভক্তের পরাধীন, ভক্ত যেটা বলে আমি সেটা করি, সুতরাং তাই করলেন। অর্জুন বললেন, হে কেশব, তুমি ভুল করছো, আমি যেই যুক্তিগুলো দেখাচ্ছি ভালো করে শোনো, তুমি তোমার মনে হচ্ছে কিছু একটা ভুল হচ্ছে, তুমি শোনো। ভগবানকে শুনতে বললেন তো শুনলেন। গোটা প্রথম অধ্যায় জুড়ে একটা কথাও বললেন না, কারণ ভক্ত অধিকার দেয়নি কথা বলার। ভক্ত বলেছেন শোনো আমার কথা। অর্জুনের কথা ভগবান মন দিয়ে শুনলেন। তারপরে দ্বিতীয় অধ্যায়ে গিয়ে অর্জুন কি বললেন? হে কেশব, আমি বুঝতে পারছি না আমার এখন কি করা কর্তব্য, আমি তোমার শরণাগত, আমাকে শিক্ষা দাও। তারপর ভগবান মুখ খুললেন, শোনো অর্জুন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ মূর্খের মতো আচরণ করছো। দেখো, ভগবান যে ভক্তাধীন, ভক্তের অধীন, সেটা গীতায় মানে কত সুন্দরভাবে প্রকাশ পাচ্ছে আমাদের। তারপরে এখানেও দেখো, এখানেও বলছেন যে আমি যদি যোগ্য হই তবে আমাকে তোমার বিশ্বরূপ দর্শন করাও। ভগবান তাই করালেন। আবার বলছেন এই রূপ আমার আর ভালো লাগছে না, তুমি চতুর্ভুজ রূপে ফিরে এসো। ভগবান আবার তাই করলেন। আবার কিছুক্ষণ পরে বলবেন যে হে কৃষ্ণ, তুমি তোমার দ্বিভুজ শ্যাম সুন্দর রূপে ফিরে এসো। আবার ভগবান কি হবেন? সেটাই করবেন। তাহলে এখান থেকে বোঝো যে ভগবান তার ভক্তের অধীন, ভক্তকে কি দৃষ্টিতে দেখেন, কিভাবে দেখেন।